ছাব্বিশ তারিখে সবাই বড়লোক হয়ে যাচ্ছে, শুধু আমি বাদে। এই দুঃখটা আমি কোথায় রাখবো? আরে ভাই এবার থাম, ছাব্বিশ তারিখে নাকি তোরা সবাই বড়লোক হয়ে যাচ্ছিস। তোরা এবার তোদের পিনিকটা থামা, আমি বলে দিলাম, তোরা এবার তোরা পিনিকটা থামা। আরে ভাই টাকা এত সস্তা না, তোদের জন্য নাকি ট্রাকে ট্রাকে করে টাকা আসতিছে, তোরা নাকি এক ক্লিক মারতিছিস ক্লিক মারতিছিস শুধু টাকা পাচ্ছিস। আরে ভাই টাকা কি সোজা? তোর বাপেরে গিয়ে জিগা, তোর মায়েরে গিয়ে জিগা, তোর বড় ভাইরে গিয়ে জিগা যে টাকা কামাই করা কি কঠিন, পরিশ্রম যে কী জিনিস তোরা সেটা বুঝবি না। তোরা শুধু একটা রোবটের উপর ক্লিক করবি, রোবটের পাশায় ক্লিক করবি, রোবটের পেটে ক্লিক করবি, তোরা টাকা পাবি, তাই না? টাকা এত সোজা, তাই না? আরে ভাই তোদের এত পিনিক কই থেকে আসে? অনলাইনে টাকা ইনকাম, অনলাইনে টাকা ইনকাম করবি, অনলাইনে টাকা ইনকাম করবি, তোরা টেলিগ্রাম ফ্রিল্যান্সার, তোরা ড্রেসে কোড বসাবি, তোরা ইনভাইট করবি, তোরা টেলিগ্রাম টেলিগ্রাম চ্যানেল ফলো করবি, তোরা ফেসবুক পেজ ফলো করবি, তাহলে টাকা পেয়ে যাবি। আরে ভাই টাকা কি এত সোজা? তোদের তো জ্ঞান করা উচিত। তোরা যদি কেউ ছাব্বিশ তারিখে টাকা পাস, আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলছি, তোরা যেই টাকা পাবি তার দ্বিগুণ আমি তোদেরকে দেবো। তোরা শুধু আমার কমেন্ট বক্সে আমাকে প্রমাণসহ দেখাবি যে আমি এত টাকা পেয়েছি, আমি তার দ্বিগুণ তোকে আমি দেবো। আর কেউ যদি আমার সাথে চ্যালেঞ্জ লাগে যে টাকা পেলে তুই কি করবি, সেটা তুই আমাকে ইনবক্সে বলবি, আমি তোর সাথে ডিল করবো। তুই তুই যদি টাকা পাস আমার সাথে ব্যক্তিগতভাবে চ্যালেঞ্জ করবি, আমি তোকে ওই টাকার পাঁচশো গুণ দেবো। আরে ভাই টাকা কি এত সোজা? তোদের এত পিনিক কই থেকে আসে আমি ভাবি না, আমি ভাবতেই পারি না তোদের এত পিনিক কই থেকে আসে। তোরা টাকা কামাই করবি, টাকা কামাই করবি ভালো কথা, তোরা পরিশ্রম কর, কেউ চাকরি কর, কেউ ব্যবসা কর, কেউ উদ্যোক্তা হ, কেউ ফ্রিল্যান্সার হ, হতে থাক, সমস্যা নাই। তোরা এক ধরনের শ্রেণীর লোক আছে যারা ফ্রিতে টাকা ইনকাম করতে চায়, দিন শেষে তারা হোগামারা খায়। আমি এই কথা কেন বলছি? অনেক শ্রেণীর লোক আছে যারা দেখবি সারাদিন অনলাইনের ইনকাম গ্রুপে পড়ে থাকে, অনলাইনে ভিডিও দেখে যে কিভাবে ঘরে বসে টাকা ইনকাম করব, কিভাবে ঘরে বসে টাকা ইনকাম করব। এই তোদের দুর্বলতার সুযোগ নিয়ে বিদেশি সাইটগুলো তারা লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে, তারা তাদের ওয়েবসাইটে ট্রাফিক বাড়াচ্ছে, এঙ্গেজমেন্ট বাড়াচ্ছে, মনিটাইজেশন করে নিচ্ছে, আর মাঝখান থেকে তোরা শুধু মূলা খাচ্ছিস। এইবার তোরা থাম, তোরা শিক্ষিত, তোরা বাংলাদেশের লোক, তোরা শিক্ষিত, তোরা অনেক মেধাবী, তোরা এবার বোঝ যে টাকা ইনকাম করে এত সোজা না। টাকা ইনকাম করার জন্য শরীরের ঘাম, পরিশ্রম, মেধার দরকার হয়। তোরা এই অনলাইন থেকে টাকা ইনকাম করার এই নেশা বাদ দে, না ছাড়া ভবিষ্যতে তোরা আরও হোঁকামারা খাবি, আমি কিছু করতে পারবো না রে ভাই। আর ছাব্বিশ তারিখে কেউ যদি তোরা টাকা পাস, আমাকে এক টাকা দুই টাকা করে হলেও আমাকে টাকা দান করিস, আমি ইনশাল্লাহ দশ বারো কোটি টাকা পেয়ে যাব। কারণ আমি যা দেখতেছি দেশে নাইনটি পার্সেন্ট লোকই এই অনলাইন থেকে টাকা ইনকাম করার নেশায় পড়ে গেছে।